ভারতের সবচেয়ে বড় অর্থনৈতিক প্রতিষ্ঠান রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নিয়ে এলো এক সোনার সুযোগ। এবারের RBI Grade B Recruitment 2025-এ মোট 120টি শূন্য পদে চাকরির সুযোগ নিয়ে হাজির হয়েছি আমরা। একদম পরিষ্কার এবং সহজ ভাষায়, যাতে আপনি মিস না করেন একটা গুরুত্বপূর্ণ তথ্য। চাকরি প্রার্থীদের জন্য উচ্চ বেতন, প্রেস্টিজিয়াস পোস্ট আর সুরক্ষিত ক্যারিয়ার, এই নিয়োগ বিজ্ঞপ্তি জানিয়ে দিল আরবিআই। চলুন দেখে নেওয়া যাক এই দুর্দান্ত সুযোগের সম্পূর্ণ তথ্য এক এক করে। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশের ট্যাক্সাল এবং অর্থনীতির মূল রক্ষক রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই পক্ষ থেকে এই বছরে গ্রেড বি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। Reserve Bank of India Services Board কর্তৃক এই নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য প্রকাশ করা হয়েছে, যেখানে চাকরি প্রার্থীরা 120টি শূন্য পদের জন্য আবেদন জানাতে পারবেন। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে পুঙ্খানুপুঙ্খভাবে সহজ ও সরল ভাষায় উল্লেখ করা হলো। পদের নাম গ্রেড বি অফিসার পদ, শূন্যপদ থাকছে 120টি। বেতন এবং সুবিধা: মাসিক বেতন থাকছে 78,450 টাকা এবং সরকারি কিছু সুযোগ সুবিধা তো থাকছেই। শিক্ষাগত যোগ্যতা: আগ্রহী চাকরি প্রার্থীদের 1/9/2025 তারিখ অনুসারে ন্যূনতম 60% নম্বর পেতে হবে এবং যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 3 বছরের ডিগ্রি কোর্সের সার্টিফিকেট থাকতে হবে চাকরি প্রার্থীদের কাছে। যদিও তফসিলি জাতি উপজাতি অর্থাৎ এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের 55% নম্বর পেতে হবে। এর পাশাপাশি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে মাস্টার ডিগ্রি থাকলেও আবেদন জানানো যাবে। এই ক্ষেত্রে অবশ্যই ন্যূনতম 2 বছরের মাস্টার ডিগ্রি থাকতে হবে। বয়স সীমা: 2025 সালের সেপ্টেম্বর মাসের 1 তারিখ অনুসারে আগ্রহী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে 21 বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে 30 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। সংরক্ষিত শ্রেণীর জন্য বিশেষ ছাড় রয়েছে সরকারের নিয়ম অনুসারে। নির্বাচন প্রক্রিয়া: অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে চাকরি প্রার্থীদের অনলাইনে লিখিত পরীক্ষা ফেজ 1 ও ফেজ 2 এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে।
আবেদন প্রক্রিয়া: আবেদনে ইচ্ছুক সমস্ত চাকরি প্রার্থীদের সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। এর জন্য www.rbi.org.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 30/9/2025 তারিখ সন্ধ্যা 6টার আগে অনলাইনে আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে জমা করে দিতে হবে। আবেদনের সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো ভুলভ্রান্তি না হয়। এক্ষেত্রে ভুল হলে চাকরি প্রার্থীরা পরবর্তী সময়ে এডিট করতে পারবেন। আবেদন ফিস জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 850 টাকা প্লাস 18% জিএসটি এবং এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের জন্য 100 টাকা প্লাস 18% জিএসটি এবং ব্যাংক কর্মীদের জন্য কোনো টাকা লাগছে না। চাকরি প্রার্থীদের জন্য আবেদন পোর্টাল ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন সেরে ফেলুন। আবেদনের সময় কোনো রকম সহায়তার প্রয়োজন হলে এই ওয়েবসাইটের মাধ্যমে নিজের সমস্যাগুলো সমাধান জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল RBI Grade B Officer Recruitment 2025-এর সম্পূর্ণ তথ্য। সময় থাকতে অনলাইনে আবেদন করুন, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সঠিক তথ্য যাচাই করুন আর নিজের স্বপ্নের চাকরির পথে এগিয়ে যান। এই ধরনের চাকরির আপডেট এবং কেরিয়ার গাইড পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আমরা নিয়ে আসব আরও এমন অনেক গুরুত্বপূর্ণ চাকরির খবর একদম সবার আগে।